প্রতারণার নতুন ফাঁদ।
আপনার 10টা বিয়া হইছে, এই বাঙালিরা দেওয়ার কোনো টাইম নাই। আমি মেয়ে নিয়ে কাজ করব শুধু, ছেলেদের কাজ একটাও আর করবো না আমি। কেন করবো না? আমার লুচ্চা কোক, বদমাইশ কোক, কোনো সমস্যা নাই। যারা ডিভোর্সি, হেরা লইয়া কাজ করবো আমি।
15 দিনে 1 মিলিয়ন ফলোয়ার হইলে 10টা লোক ইটালিতে লটারি দিয়ে ফ্রিতে আনবে। কোথায় গেল সেই কথা? বাংলাদেশের যে ছেলেরা আছে, বাংলাদেশের যে ইয়াং জেনারেশন আছে, তারা সবাই বুঝে গেছে এগুলো ভন্ডামি ছাড়া আর কিছুই না। এখন ছেলেদেরকে তো আর বাদে ফালাইতে পারে নাই, এখন নতুন করে প্রতারণার ফাঁদ পাতছে মেয়েদের নিয়ে, ঠিক আছে? বাংলাদেশের যে মা বোনেরা আছেন, আপনারা সবাই একটু সাবধান থাকবেন এই প্রতারক বাটপার মনির থেকে। হয়তোবা, ঠিক আছে, আপনার সংসারও ভাঙতে পারে, ঠিক আছে? এই বিষয়ে সবাই একটু সচেতন থাকবেন, কারণ ছেলেরা যারা আছে তারাই সবাই আবার প্রতারণার যে নতুন নতুন কৌশল এগুলো সবাই বুঝে ফেলাইছে। এই কারণে কোনো লোক এখন কোনো খাবার পাইতেছে না, কোনো শিকার ধরতে পারতেছে না। এখন প্রতারণার জন্য নতুন শিকার বের করছে, এখন আবার মেয়েদের নিয়ে। ও একবার বলে জীবন আর কাগজ জমা দেবো না, একবার বলে এই জমা দেবো, একবার বলে 2026 সালে বন্যা ফালাই দেবো, একবার বলে এবার আমার খেলা দেখবেন, মানে যখন যা মন চায়, সকালে একটা, দুপুরে একটা, বিকালে একটা, রাতে একটা, এগুলা কিন্তু বাংলাদেশের মানুষ এখন বুঝে গেছে গা, ঠিক আছে? যে কারণে নতুন শিকার না পাওয়ার কারণে কিন্তু এখন প্রতারণার জন্য এখন আবার মেয়েদেরকে নিয়ে উৎসাহ করতেছে যে একবার মেয়েদেরকে নিয়ে কাজ করব। ভাই বোনেরা সবাই একটু সাবধানে থাকেন, এই প্রতারকে কিন্তু আবার কোটি কোটি টাকা আবার হাতায় নিয়ে যাবো।